আলহামদুলিল্লাহ, সকাল সকাল একটা অপারেশন সাকসেসফুল করলাম। তো আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালোই আছেন। আমি আল্লাহর রহমতে ভালোই আছি। তা আজকে চলে আসলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো ভিডিওটি কি সম্পর্কে আপনারা দেখতে পাচ্ছেন। তা আজকে সকাল সকাল দেখি আমার গ্রামের একটা চাচা আসছে আমার কাছে, তার দুইটা খাসি বাচ্চা আছে, মানে পাঠা বাচ্চা আছে, সেই বাচ্চা দুটাকে খাসিকরণ করে নেবে, তাই আমার কাছে আসছে। জানে যে আমি খাসিকরণ করাতে পারি, তাই আসছে। তাই তো দেখতে পাচ্ছেন খাসিকরণ করা শুরু হয়ে গেছে। সকাল সকাল খাসিকরণ করলে একটু ভালো হয় ছাগলের বাচ্চার ক্ষেত্রে, কারণ সারাদিনে ব্যথাটা একটু কমে যায়, তারপরে সুস্থ হয়ে যায় আল্লাহর রহমতে। তো এইভাবে প্রথমে ব্লেড দিয়ে হালকা করে কেটে নিয়ে তারপর ভেতর থেকে অন্ডকোষটা বের করে ফেলে দিতে হয়। তো এইভাবে মূলত গ্রামে আমরা খাসিকরণ করে থাকি। অনেকেই ডাক্তার দিয়ে করেন, অনেকেই রাবার দিয়ে মানে রাবার দিয়ে খাসিকরণ করেন, কিন্তু আমার ওগুলো পছন্দ না। আমার এই এইভাবে অপারেশন করে মানে ব্লেড দিয়ে কেটে এইভাবে অপারেশন করে খাসিকরণ করাটা আমার কাছে পছন্দনীয়। এতে ছাগলের বাচ্চার কষ্টটা অনেকটা কম হয়, একবারে কষ্ট শেষ হয়ে যায়। আর আপনারা একটা কথা চিন্তা করে দেখেন, আপনারা যদি রাবার দিয়ে দেন বা ক্লিপ দিয়ে দেন, সেক্ষেত্রে কিন্তু এই বাচ্চাটার কিন্তু অনেক কষ্ট হয়, মানে দিনের পর দিন অনেক কয়েকটা দিন সময় লাগে এটা ইয়ে হতে। আর অনেকেই রগটা চাপ দিয়ে দেয় মেশিন দিয়ে, সেক্ষেত্রেও কিন্তু অনেকটা বাচ্চাটার কষ্ট হয় চাপ দিলে পরে। তো এইভাবে কেটে বের করে ফেলায় আমার কাছে অনেক মানে স্বাচ্ছন্দ্য বোধ, সুবিধা হয়। তো তাই এইভাবে আমি খাসিকরণ করে থাকি, অনেকে এইভাবে খাসিকরণ করে থাকে। তো একটা বাচ্চা খাসিকরণ করানো হয়ে গেল, আর একটা বাচ্চা এখন খাসিকরণ করা হচ্ছে, দুইটা বাচ্চা। তো একটু বাচ্চাদের মানে কষ্ট হচ্ছিল, কারণ বাচ্চারা একটু বড় হয়ে গেছে। যত ছোটোতে খাসিকরণ করা যাবে তত একটু মানে সুবিধা হবে, যত বড় হয়ে যাবে তত তেল হয়ে যায় ভিতরে, চামড়া মোটা হয়ে যায়, তেল হয়ে যায়, তখন একটু কষ্ট হয়। তো যাই হোক, খাসিকরণ করা মানে খুব ভালোভাবে আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে খুব ভালোভাবে সুস্থভাবে খাসিকরণ করানো হয়ে গেছে।
আপনারা হয়তো বা অনেকেই জানতে মানে মনের মধ্যে আপনাদের প্রশ্ন যে আমি কিভাবে এটা শিখলাম। তো আমার গ্রামে আমার এক বড় ভাই আছে, উনি এটা করা মানে করাচ্ছিল খাসিকরণ। তো ওখান থেকে দেখে শিখছি আর কি, চোখ দিয়ে দেখে শিখতেছি আর মোবাইলে ইউটিউবে দেখেও শিখছি। তো এটা কোনো মানে মহামারী ব্যাপার না, আহামরি কোনো কাজ না, এটা চোখ দিয়ে একবার দেখলে পরে হয়ে যায়। তো আমার এই প্রতিভাটা আছে। তো অনেকেই মানে অনেকের অনেক প্রতিভা আছে, তো আমার এই প্রতিভাটা আমি আছে যে আমি একবার যে কোনো জিনিস এক যদি একবার চোখ দিয়ে করা দেখি সেটা পরের বার আমি নিজে চেষ্টা করলে ইনশাল্লাহ পেরে যাব। তো অনেকেই বলে, মানে আমার বাড়ির লোকজনেরা বলে যে আমার আমার দাদা নাকি এরকম ছিল যে একবার যদি কোনো জিনিস দেখে চোখ দিয়ে করা, সেটা নিজে বাড়িতে এসে ট্রাই করলে সেটা আবার তাই সে নিজেই করে ফেলে। তো আমার ভেতরে নাকি দাদার সেই ইয়েটাই আসছে, তো অনেকে আমার বাড়ির লোকেরা বলে। তো যাই হোক, ওদিকে না যায়, এদিকে খাসিকরণ করা শেষ হওয়ার পরে আমার একজন বড় মা আসছে মুরগি জবাই করে নেবে, তো তার মুরগিটা জবাই করে দিলাম। তো টুকটাক একটু মুরগিটাও জবাই করি। যাই হোক, সব কিছু মিলে আলহামদুলিল্লাহ। তো আজকের আমার এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো, আপনারা এই ভিডিও থেকে যে কিছু শিখতে পারলেন কি না, যদি কিছু শিখতে পারেন, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে দয়া করে আমার ভিডিওটি সাবস্ক্রাইব, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। ফেসবুক পেজটি ফলো দেবেন, লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে দেবেন, আমার পাশেই থাকবেন। ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।